এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে এমবি কেনে। ভিউয়ার্স, আপনারা অনেকেই রবি সিমের এমবি কিনতে পারেন না। আপনাদের আমি খুব ছোট্ট একটি কোড ডায়ালের মাধ্যমে আপনার পছন্দের প্যাকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্যই আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে যাবেন এবং এইখানে গিয়ে একটি ছোট্ট কোড ডায়াল করে দিবেন। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে আমরা একটি কোড দিয়ে দেবো। কোডটি হলো *888#। *888# লেখার পরে ডায়াল অপশনে চাপ দিয়ে আপনার রবি সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস চলে এসেছে, যেখানে আমার রবি সিমের যে এমবির অফারগুলো আছে সেটা এখানে শো করছে। দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে 1.5 জিবি 7 দিন 37 টাকায়। ভিউয়ার্স, আমি এটাতেই ক্লিক করে দেব। এই এক লিখে এখানে সেন্ড করে দেব। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার যে 1.5 জিবি 7 দিন 37 টাকা অফারটি আছে, এটি চালু করতে শুধু এখানে এক লিখে সেন্ড করে দিলেই এই অফারটি আপনাদের সিমে চালু হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।